হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানানো রইল। আমাদের বাগানটি আপনাদের আজকে পুরো ভিডিওটা দেখাবো। এই তো আমাদের কচ্ছপ, এই তো এই তো কচ্ছপ। হ্যাঁ, তাও আমার কবুতর খানা, কবুতরগুলো অনেকগুলো। এই তো আমাদের কবুতর আছে, পাশাপাশি ব্ল্যাকবেরি খাই, তারাই খুব এই ফলটা পছন্দ করে। এবং বাগান বিলাস আছে, এই গাছটাকে অনেক সুন্দরভাবে পাতা ফুল গজা হয়েছে। ওই আছে কামরাঙ্গা ও সবেদা। আমার কবুতর গুলো দেখুন। এখন আসেন বন্ধুরা, আরো কিছু দেখাতে যাচ্ছে। আমরা বাগান বিলাস আছে, এর সাথে
আমাদের এইদিকে মাছও আছে।
আবার ওই সিমের গাছও গজিয়ে আছে, ড্রাগনের গাছ আছে পাশাপাশি, ড্রাগন ধরেছে লাল এবং সাদা। তারপরে এইখানে আছে সাদা ফল, এটা খেলে খুব ক্যালসিয়াম হয়। এই পাশে আছে সবেদা গাছ, আতা গাছ, আতা অনেক ধরেছে। আমাদের আমাদের সাথে থেকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের প্রাকৃতিক দৃশ্যটা দেখুন, সেই সুন্দর। একটি ছাদের উপর থেকে দেখা হচ্ছে। এটা আমাদের এলাচ গাছ, যাকে আমরা এলাচ গাছ বলি, তাই আমরা খাই, এখনো ধরেনি। এই পাশে আছে কলার গুচ্ছ, কলার কলার গুচ্ছ, যা কলা হয় না কিন্তু ফুল হয়। এটা ইন্ডিয়ার থেকে আনা হয়েছে। তার সাথে চায়নারা যেটা সিম খায় সেই সিমের গাছ, আর একটি সিমের গাছ আছে, এটা ওই যে সিমের কথা বললাম সেই সিমে এটা। আর আমাদের আরো আছে, আমাদের সাথে আসুন তাড়াতাড়ি, আমাদের সময় অনেক বেশি আছে, আপনারা কেউ চিন্তা করবেন না, আমাদের আজকে পুরো ভিডিও হয়ে যাচ্ছে।
কি কি কবিতা কোনদিকে?
এটা কাঁঠালের গাছ, এটা আমের গাছ, এটা সূর্য ডালিম আম, এই দুটো সূর্য ডালিম। এটা ম্যাঙ্গো। এইটা টিস্যু পাতা কলার গাছ, এর রাজশাহী থেকে আনা হয়েছে। ছোট কলার গাছটি ছোট কলার গাছটিতে কলা ধরেছে। আমি আরো একটা কলার গাছ দেখাতে চাই।
বন্ধ করে।
যে কলার গাছে শুধু লম্বা হয়, ফুলও ধরে না, ফলও ধরে না, কিছুই ধরে না।
পাখির কাছে।